আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে মধ্য পূর্ব ইউরোপের একটি দেশ বেলারুশ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিব, যেটা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অনেকে আছেন দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছেন ইউরোপে ঢোকার জন্য, বিভিন্ন এজেন্সিতে বই দিয়েছেন, কাজ হচ্ছে না, দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের জন্য খুবই ভালো এবং আপনারা খুবই উপকৃত হবেন। বেলারুশ হচ্ছে মধ্য ইউরোপের একটি দেশ, যার বর্ডার কান্ট্রিগুলো হচ্ছে আপনার Russia, Ukraine, Poland, Lithuania, Latvia. তো যারা অল্প সময়ের মধ্যে এবং একটি বিশ্বস্ত মাধ্যমে বেলারুশ যেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল কিছু তথ্য পাবেন। তো বেলারুশের দেশটি অত্যন্ত সুন্দর একটি দেশ, স্থলবেষ্টিত দেশ। এখানে এই দেশটাতে যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি আমরা 2.5 থেকে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে ফ্লাইটে উঠাতে পারবো। আর অনেকের মধ্যে বেলারুশের ভিসা নিয়ে কনফিউশন আছে যে আমি বেলারুশের ভিসা কিভাবে পাবো, কোন ভিসায় যাব, কি হবে না হবে। আমরা যেই ভিসাটা নিয়ে কাজ করছি এটা হচ্ছে 100% ওয়ার্ক পারমিট visa. But আপনাকে প্রথমে একটা ওয়ার্ক ইনভাইটেশন দেওয়া হবে। এই ইনভাইটেশনটা হচ্ছে 30 ডেজের একটা ভিসা। এই ওয়ার্ক ইনভাইটেশনটা দিয়ে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করবেন। ফ্লাই করে যখন বেলারুশ ইমিগ্রেশনে পৌঁছাবেন, ইমিগ্রেশন ভিসা সেন্টার থেকে আপনাকে স্টিকারটা প্রদান করবে এবং আপনি বেলারুশে পৌঁছার পরে 1 থেকে 2 দিনের মধ্যে, 1 থেকে 2 কর্মদিবসের মধ্যে আপনি কোম্পানির অ্যাকোমোডেশনে চলে যাবেন এবং কাজে যোগদান করবেন এবং আপনি এই ওয়ার্ক ইনভাইটেশন ভিসাটার মাধ্যমে যে স্টিকারটা পাবেন তার মাধ্যমে আপনি 1 বছরও ওয়ার্ক পারমিট পাবেন এবং প্রতি বছর এই ওয়ার্ক পারমিটটি রেনুয়াল হবে। আর আমরা যে সকল কোম্পানিগুলোর সাথে কাজ করছি, ম্যাক্সিমাম কোম্পানি আমাদের গভর্নমেন্ট কোম্পানি এবং রেপুটেড কোম্পানি। তো ইনশাআল্লাহ যারা দীর্ঘদিন যাবৎ ইউরোপ ঢোকার চেষ্টা করছেন, আমি আশা করব বেলারুশই আপনার হতে পারে সেই কাঙ্ক্ষিত আশা পূরণের একটি দেশ। এই বেলারুশ থেকে আপনি এখানে 6 মান্থ কাজ করে আপনি সেন্ট্রাল ইউরোপে বৈধভাবে ভিসা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুবর্ণ সুযোগ। আর আপনি যদি বেলারুশে থেকে যেতে চান, কোনো সমস্যা নেই, সেখানে আপনি কাজ করতে পারবেন।
বেলারুশের স্যালারিটা হচ্ছে আপনার 450 থেকে $500 হচ্ছে বেসিক স্যালারি, 450 থেকে 500। আমরা যে কোম্পানিগুলোতে কাজ করি সেখানে এগ্রিমেন্টটাই হয় 450 থেকে $500, প্লাস হচ্ছে আপনারা ওভারটাইম পাবেন। আমাদের প্রিভিয়াস যে যাত্রীগুলো গিয়েছে ওদের সুপার অ্যাকোমোডেশন এবং কাজ কোম্পানি এটা 100% স্যাটিসফাইড। তো ইনশাল্লাহ যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি একটা বিশ্বস্ত মাধ্যমে আপনি আপনার ইউরোপ যাত্রা ভ্রমণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।